আজকে হাতে মেখে দই পোলাও রান্না করছি। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই দই পোলাওটা ভালোভাবে রান্না করা হয়ে যাবে। তার জন্য প্রথমেই যেই কড়াইতে রান্না করব সেই কড়াইতেই দিয়ে দেবো চাল। এখানে চালটা আমি আধ ঘন্টা আগে ধুয়ে রেখেছিলাম। গোবিন্দভোগ চাল নিয়েছি, আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও একই প্রসেসে রান্নাটা করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলা দেওয়ার পর দিয়ে দেবো তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমি এখানে হলুদ গুঁড়ো দিচ্ছি, আপনারা চাইলে ইয়েলো ফুড কালার সামান্য পরিমাণ দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো টক দই। এই বাটিটার মাপ করেই আমি এক বাটি চাল নিয়েছিলাম আর সেখানে হাফ বাটির একটু বেশি টক দই নিয়েছি। খুব একটা কিন্তু দইটা টক না। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ওই বাটির মাপ করেই দিয়ে দেবো জল। এক বাটি জল দেবো না, হাফ বাটি জল দিচ্ছি। দইয়ের বাটিটা ধুয়েই হাফ বাটি জল দেবো, কারণ দই থেকে জল বার হতে অলরেডি শুরু করে দিয়েছে। মনে হলো হলুদের পরিমাণটা কম, তাই আবারও সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। আর এখনই চিনি দিচ্ছি না। এবার দিয়ে দিলাম হাফ বাটি জল। এবার দিয়ে দিচ্ছি ঘি। এখানে যে যেমন ঘি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঘিটা দেবেন। আমি এখানে বড় চামচে তিন চামচ ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ, ধুয়ে রেখেছি সেই কাজু কিশমিশটা। এবার গ্যাসে বসিয়ে দেবো কড়াইটা। প্রথমে হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না করে যখন ভালো করে ফুটতে শুরু করে দেবে, ঢাকনা দিয়ে ঢেকে প্রায় সাত থেকে আট মিনিট মতো রান্না করব। এবার গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। ঢাকনাটা তুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী চিনি। পুরোপুরি জল এখনও টেনে নেয়নি, তাই এখন চিনিটা দিয়ে দেবো। যেহেতু দই দিয়েছি চিনির পরিমাণটা একটু বেশিই দিচ্ছি। আর আমার এমনি যখন ভেজে পোলাওটা রান্না করি চিনির পরিমাণটা বেশিই দিই, কারণ একটু মিষ্টি মিষ্টি পোলাও খেতে আমার বেশি ভালো লাগে। চিনিটা দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট মতো রান্না করছি। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দেবো বেশ খানিকটা ঘি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো গ্যাস বন্ধ করে। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ এইভাবেই থাকবে। ওপর থেকে দিয়ে দিলাম বেশ খানিকটা ঘি। চারিদিকটা একটু সমান করে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসটা কিন্তু বন্ধ আছে। পোলাওটা পুরোপুরি ঠান্ডা হয়নি, তবে গরম আছে। এই সময় একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল হাতে মেখে দই পোলাও। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না।